मुझको राणा जी माफ करना, गलती मारे से हो गई।
সালমান শাহরুখের নায়িকা মমতা কুলকার্নি এখন একেবারে সন্ন্যাসিনী হয়ে গিয়েছে। এবার সমস্ত কিছু ছেড়ে সন্ন্যাসী হওয়ার ভিডিওই প্রকাশ্যে এসেছে। নব্বই দশকের লাস্যময়ী এবং সাহসী অভিনেত্রী ছিলেন মমতা কুলকার্নি। অক্ষয় কুমার, আমির খান, সালমান খান, গোবিন্দা, সঞ্জয় দত্তের মতো জনপ্রিয় বড় বড় তারকা শিল্পীদের সঙ্গে জুটি বেঁধে পর্দায় কাজ করেছিলেন এবং ঝড় তুলেছিলেন প্রথম থেকেই। কয়েকদিন আগে আলো ঝলমলে দুনিয়াকে বিদায় জানিয়ে সন্ন্যাসিনী হয়েছেন পরিপাকভাবে জনপ্রিয় এই অভিনেত্রী লাস্যময়ী মমতা কুলকার্নি। সন্ন্যাসী হওয়ার পর প্রথমবার নীরবতা ভেঙেছেন অভিনেত্রী। ইন্ডিয়া টুডের সঙ্গে আলাপকালে মমতা কুলকার্নি বলেছেন, আমি আবারও সিনেমায় অভিনয় করব তা কল্পনাও করতে পারি না কখনো। আমার পক্ষে এটি এখন আর একেবারেই সম্ভব নয়। অলিম্পিক পদক জয়ের উদাহরণ টেনে মমতা কুলকার্নি বলেন, কিন্নর আখড়ার মানুষের ভগবান শিব দেবী পার্বতীর অর্ধনারীশ্বর অবতারের প্রতিনিধিত্ব করেন। এই আখড়ার মহামণ্ডলেশ্বর হওয়া আমার তেইশ বছরের আধ্যাত্মিক সাধনার পর অলিম্পিক পদকের মতো। কিন্নর আখড়ার অংশ হওয়ার কারণ ব্যাখ্যা করে মমতা কুলকার্নি বলেন, দেবী আদিশক্তির আশীর্বাদে আমি এই সম্মান পেয়েছি। আমি কিন্নর আখড়ার অংশ হওয়ার সিদ্ধান্ত নিয়েছি কারণ এটি স্বাধীনতার প্রতিনিধিত্ব করে। এখান থেকেই আমার কোনো স্বাধীনতার হস্তক্ষেপ করার মানুষ নেই, কোনো বিধি নিষেধ নেই। আধ্যাত্মিকতা ভাগ্যগুণে পাওয়া যায় তা উল্লেখ করে মমতা কুলকার্নি বলেন, বিনোদন সহ আপনার জীবনে সব কিছুরই প্রয়োজন রয়েছে। আপনার চাহিদা স্বীকার করা উচিত, কিন্তু আধ্যাত্মিকতা এমন একটি ব্যাপার যা আপনি শুধু ভাগ্যগুণে অর্জন করতে পারবেন। গত চব্বিশ জানুয়ারি ভারতের উত্তরপ্রদেশের প্রয়াগরাজ বা এলাহাবাদে গিয়ে কুম্ভ মেলায় যোগ দেওয়ার মাধ্যমে জীবনের নতুন অধ্যায় শুরু করেছেন একসময়ের জনপ্রিয় নায়িকা মমতা কুলকার্নি। মহাকুম্ভের কিন্নর আখড়াতে মহামণ্ডলেশ্বর রীতির মাধ্যমে সন্ন্যাস গ্রহণ করেছেন তিনি। এদিন পিণ্ডদানও করেন তিনি। এই রীতির মাধ্যমে নতুন নামও গ্রহণ করেছেন। তার নতুন নাম শ্রী ইয়মাই মমতা নন্দগিরি। দু হাজার ষোলো সালে থানা পুলিশ দুই হাজার কোটি রুপির একটি মাদক পাচার চক্রের তদন্ত শুরু করে, যেখানে মমতার নাম জড়িয়ে পড়ে। মূলত মমতা কুলকার্নি এবং তার সঙ্গী কথিত মাদক সম্রাট ভিকি গোস্বামীকে ওই মামলায় অভিযুক্ত করা হয়। এ নিয়ে জল ঘোলা কম হয়নি সে সময়টাতে। গত বছরের শেষের দিকে এ মামলা থেকে খালাস পান এই অভিনেত্রী, কিন্তু চব্বিশ বছর এই অভিযোগ মাথায় নিয়েই বিদেশে কাটিয়ে দিয়েছেন এই জনপ্রিয় নায়িকা। পরবর্তীতে ভারতে ফিরেছেন মমতা, আর এবার তিনি সন্ন্যাসী হয়েছেন। উনিশশো বিরানব্বই সালে রাজকুমার এবং নানা পাটেকরের তিরঙ্গা ছবির মাধ্যমে অভিনয় জীবন শুরু করে একে একে নব্বই দশকে করণ অর্জুন, ওয়াক্ত হামারা হ্যায় সহ একাধিক হিট সিনেমা উপহার দিয়েছেন তিনি। Saikat Ahmed Noor, celebrity life.